কেউ যদি শিরকের মতন গুনাহ করে, আল্লাহ বলছেন সে জান্নাত যাবে না, আমি আল্লাহ হারাম করে দিলাম। কোরআন সূরা মাইদা 72 নম্বর আয়াতটা খুলে দেখবেন, আল্লাহ বলছেন পরিষ্কার, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রথম নম্বর শিরকের গুনাহ হারাম করলেন কেন? আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা আমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করল, শিরকের মতন গুনাহ করবে, আমি আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিলাম। হারামাল্লাহু আলাইহিল জান্নাত, মুশরিকের জন্য আমি আল্লাহ জান্নাত হারাম করে দিলাম। ওয়া মাওয়াহুন নার, মুশরিকের থাকার জায়গার নাম জাহান্নাম। ওমা লিয-যালিমিনা মিন আনসার, আর মুশরিকের জন্য, গুনাহগারের জন্য কোনো সহযোগিতা থাকবে না, কেউ সহযোগিতা করবে না। অতএব মুশরিককে আল্লাহ জান্নাত দেবে না, দেবে না। এজন্য প্রথম নাম্বার আল্লাহ বলছে, যদি তোমরা জাহান্নাম থেকে বাঁচবে আর জান্নাত যাবে, শুনে নাও ও নবী হে, তুমি বলে দাও আমি আল্লাহ তোমার উম্মতের জন্য হারাম করে দিলাম, আল্লা তুশরিকু বিহি শাইআ, এরা যেন আমি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার না করে, শিরকের মতন গুনাহ না করে। এখন আপনারা বলবেন, আমি উত্তর চাইবো আপনাদের কাছে। এখন আপনারা বলুন, আমাদের দেশে শিরক আছে না নাই বলুন? আছে না? বহুত আছে। তাহলে একটা একটা করে আপনাদেরকে বলি, আপনারা খালি শোনেন। এই দেবীপুর গ্রামে জলসা, কুঠি বাগান, আপনারা খালি একটু আমার দিকে।